নমস্কার, আজকে সূর্যগ্রহ ট্রানজিট নিয়ে আলোচনা করব। আমি এর আগেও অনেকবার ট্রানজিট নিয়ে আলোচনা করি, সেরকম সূর্যগ্রহ ট্রানজিট নিয়ে আলোচনা করি। প্রত্যেক মাসে সূর্য প্রত্যেক মাসে কিন্তু তার ট্রানজিট হয়, তেমনি সূর্য এবার ট্রানজিট হচ্ছে মকর রাশিতে। যেদিন মকর সংক্রান্তি হচ্ছে, খুব ভাইটাল দিন এই দিনটা। এই সূর্যের ট্রানজিটে কিছু কিছু রাশির জীবনে কিন্তু অভূতপূর্ব সফলতা আসবে। এই বারো রাশির জীবনেই কিন্তু একটা চেঞ্জ আসবে। এবার কোন পাঁচ রাশির জীবনে সফলতা সেটা আপনাদের কাছে আমি প্রেজেন্ট করব। কেন খারাপটা সবাই শুনতে খুব একটা পছন্দ করে না, কেন আমি এর আগে চেষ্টা করি বারো রাশি নিয়ে ডিসকাশন করতে, কিন্তু আপনারা অনেকেই খুব মনক্ষুণ্ণ হন। আমি খুব বাস্তবিক আলোচনা করি বলে অনেকে হয়তো কষ্ট পান যে পার্থ আপনি নেগেটিভ কথাটা বলছেন। নেগেটিভ কথাটা আমি বলছি না, বিচারে যেটা বেরোচ্ছে সেটাই আপনাদের আমি প্রেজেন্ট করছি। কারণ আমি কিন্তু কিছু সৃষ্টি করছি না। কেন এই ভূমণ্ডলে যে সমস্ত গ্রহের যে সিচুয়েশনটা যেরকম যা ট্রানজিট হচ্ছে সেরকমই আপনাদের কাছে আমি প্রেজেন্ট করি। এটা আমার কোনো সৃষ্টি করা কিছু নয়, কিন্তু আমার মন গড়া কোনো কথা বলি না। সাপ্তাহিক রাশিফল বা আপনার মাসিক রাশি বা বার্ষিক রাশি যেটা দিয়েছি, আমার প্রেডিকশনে যেটা বেরিয়েছে সেটাই আপনার আপনাকে ভয় ধরানোর জন্য বলি না, আর কাউকে কখনো আমি বেশি অতিরঞ্জিত করে কোনো কথা বলি না। যাই হোক, খারাপভাবে নেবেন না কথাটা, আপনাদের একটু কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য এটা বললাম। ফিফটিন জানুয়ারি রবি তার সন্তানের ঘর শনির ঘরে মকর রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ পিতা পুত্র মিলন হচ্ছে। শনি কিন্তু রবিকে শত্রু মনে করলো, রবি কিন্তু শনিকে শত্রু মনে করে না। এটা কম বেশি আমরা প্রত্যেকেই জানি রবি আর শনি মানে সম্পর্কটা। এবার বলি কোন পাঁচ রাশি এই জন্য এফেক্ট হচ্ছে। আজকে বলবো ধনুরাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে সূর্যের এই ট্রানজিটে, কি ইম্প্যাক্ট তৈরি হবে। ধনুরাশি হচ্ছে আপনার রাশির স্বামী হচ্ছে বৃহস্পতি। ধনুরাশি থেকেই কিন্তু মকর রাশিতে ট্রানজিট করছে সূর্য, অর্থাৎ সেকেন্ড হাউস। মানে আপনার এই মুহূর্তে কিন্তু মানে এই ফিফটিন জানুয়ারির পর থেকে অনেকাংশে আপনার সাপোর্ট পাবেন। যদি আপনি কোনো কম্পিটিটিভ এক্সাম দিয়ে থাকেন বা এই সময় দেওয়ার কোনো ডেট পড়েছে বা প্ল্যান করছেন, আপনি কিন্তু যথেষ্ট সাকসেস পাবেন, সফলতা পাবেন। পিতার সাথে বন্ডিং ভালো হবে, পিতার সাথে কাছে কিছু পেতে পারেন। কিন্তু বারবার রিপিটেডলি বলছি, আপনার বাচ্চাটে আপনার বাচ্চাটার রবির সিচুয়েশন যদি ভালো থাকে তাহলেই হবে। আর ধনুরাশি লোকেদের একটা কথাই বলবো, ঔদ্ধত্য, রাগ, জেদ একঘেয়েমি পানাটা আপনাকে কন্ট্রোল করতে হবে, এবং তাহলে কিন্তু অনেকাংশে আপনি সময়টা আপনার ফেভারে আসছে। আমি সাপ্তাহিক রাশি হলেও বলেছি, সুতরাং আপনার কিন্তু এই সময়টা কাজে লাগাতে হবে। যেই জিনিসটা এতদিন ধরে আপনি আটকে ছিল সেইটা এই সুযোগটা এবার কাজে লাগান। ধনুরাশি কিন্তু সময়টা যথেষ্ট সাপোর্টে আসছে।
আটকে থাকা কাজ, সরকারি টেন্ডার বা সরকারি থাকে কোনো বেনিফিট পাওয়া বা সরকারি কোনো আইনি আদালত ঝামেলা, এইসব ঝামেলা অনেকটাই কিন্তু আপনার ফেভারে যাবে। যদি আপনি কোনো সরকারি কর্মচারী হয়ে থাকেন বা সরকারি আমলা হয়ে থাকেন, সেখানে সাপোর্ট পাবেন। যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হন, সেখান থেকে সাপোর্ট পাবেন। যদি আপনার গুরুত্ব সরকার বা আপনি কোনো যদি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনি কোনো প্রাইভেট কনসার্ন কাজ করতে ঊর্ধ্বতন করে যথেষ্ট আপনার সহায়তা করবে। আপনার বাইরে যাওয়ার কোনো সুযোগ, আপনার পোস্টিং হতে পারে, প্রমোশন হতে পারে, ডিপার্টমেন্ট চেঞ্জ হতে পারে। অর্থাৎ মনের ইচ্ছা পূরণ হওয়ার কিন্তু একটা সময় আপনার এই আগামী একটা মাস। এটা কিন্তু আপনাকে নিজেকে অনেকটা বুঝে অ্যাপ্লাই করতে হবে, বুদ্ধি করে অ্যাপ্লাই করতে হবে, রাগ জেদ কন্ট্রোল করে নিজেকে ঠিক মতো সেটা অ্যাপ্লাই করলে আপনার কিন্তু সুযোগ হাতের মুঠোয় চলে এসেছে। যাই হোক, এটা কিন্তু আপনাকে বুঝে শুনে করতে এবং সংসারে যথেষ্ট একটা সুখের বাতাবরণ তৈরি, আপনার সম্পত্তি কিনতে পারেন, পিতার কাছে সহায়তা, পিতৃতুল্য কাছে কোনো হেল্প পেতে পারেন, এগুলো কিন্তু হতেই পারে। ভালো লাগবে অবশ্যই, মিলবে অবশ্যই। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, আর যত পারেন লোকেকে শেয়ার করুন। আজ নমস্কার, সবাই ভালো থাকুন।